শঙ্খ ডিজাইন, প্রত্যেকটা দেখুন প্রমিনেন্ট কাজ, সিক্সটি টু তে কমপ্লিট হয়ে যাবে।
শঙ্কর ডিজাইন
খুব সুন্দর ডিজাইন রয়েছে, কার্ভিং গুলো একদম প্রমিনেন্ট।
বাষট্টি। হুম হুম
হোলসেলে পঁয়ষট্টি হাজার টাকা। রিটেল কাস্টমার এক পিস মালও পায় বা এক পিস মালও চায়, সেটা হোলসেলে পাবে।
হুম হুম হুম
দশটা খাট নিয়ে গেল, দুটো খাট হয়তো এক বছরের শেষে তার দোকান থেকে বিক্রি হলো না, সমস্তটাই আমার বাই একদম ওয়েস্ট বেঙ্গলের ট্রান্সপোর্ট ফ্রি।
হুম আপনি রিটার্ন নিয়ে নেবেন।
ডিজাইনটা সিম্পলের মধ্যে, এটা আপনার আটত্রিশ হাজার টাকা এসে যাবে ছয় সাতের মধ্যে।
হুম
পেছনে এটাও চলে আসবে আপনার আটত্রিশ হাজার টাকা। অল্টারনেট করতে দুই দুই ডাসা থাকবে, সব শালকাঠের, সব গদরেজে।
সব দেখছেন।
দেখুন এই যে পালিশটা, এই যে গালা স্পিডটা, টোটালটাই বলরামপুরের গালা, কোন রকম কোনো কেমিক্যাল নেই।
হুম
সোনা কেনা মানে অ্যাসেট, তেমনি এটা কেনা মানে হচ্ছে অ্যাসেট।
হ্যাঁ এক্স্যাক্টলি।
এই মালটা আমার কাছ থেকে পঞ্চাশ হাজার টাকা দিয়ে নিচ্ছে, তিরিশ বছর পর এই মালটার দাম আশি হাজার টাকা।
হুম হুম
তখনও হাফ আমার কাছে যে দাম থাকবে তার হাফ দাম হলো আমি বাই ব্যাক করে নেবো। প্রথম এস এফ ফার্নিচার আপনাকে সেগুন কাঠের খাট একমাত্র ব্যাংক ফিন্যান্সে ইএমআই এর মাধ্যমে দিচ্ছে, যা এই কলকাতার বুকে কেউ পারেনি, জিরো ডাউন পেমেন্টে।
জিরো জিরো ডাউন পেমেন্টে।
দেড় ইঞ্চির মধ্যে বিমের মাল সবসময় জয়েন্ট কম হয়, দাম বেশি, এটা বাহান্ন করে দিতে পারবে।
হুম আচ্ছা,
এটা পড়বে হচ্ছে আপনার ফিফটি নাইন, পেছনেরটাও ফিফটি নাইন।
আচ্ছা, আরো সুন্দর।
এই খাটটাকে দেখুন, কার্ভিংটা কত, যে গদিগুলো কত ডিপ হয়েছে দেখুন, কাঠের ওয়ার্ডরোব,
আচ্ছা, তা আবার সেগুন কাঠের।
তাও সেগুন কাঠের।
হুম
মার্কেট ঘুরে আসবেন, এই ধরনের ডাইনিং আপনি পাবেন না।
বাহ, সিক্স সিটার।
সিক্স সিটার একদম।
আচ্ছা, হুম
এই দেখুন ডাইনিংটা ছয় ছয় পায়া দিয়ে, উইদাউট মার্বেলে এটা ষোলো হাজার টাকায় চলে আসবে, আপনার ফিফটি এইটে হয়ে যাবে, এটা সিক্সটি ওয়ানে চলে আসবে। থার্টি টু ফর্টি পার্সেন্ট কম এখানে হোলসেল রেট।
সব সেগুন।
কাস্টমার এই ডিজাইন, এই কালারটা চেয়েছে।
দাদা নমস্কার।
হ্যাঁ নমস্কার, Sandip Bhowmik,
দাদা আপনার নাম? আচ্ছা, এই জায়গার ঠিকানাটা একটু বলবেন।
one fifty six B B Ganguly Street, new Baithakkhana market, furniture market.
হুম হ্যাঁ, এটা এটা কি পুরো furniture market?
এটা পুরোটাই furniture market.
আচ্ছা, এদিকে এদিকে দেখতে পাচ্ছি পুরো furniture market. হ্যাঁ, তো আপনার মোটামুটি এই জায়গাতে মোটামুটি কি কি পাওয়া যায় যদি একটু বলেন।
হ্যাঁ, ফার্নিচারের সিপি সেগুলো ইচ অ্যান্ড এভরিথিং সবকিছু পাওয়া যায়।
হুম
আপনি ইন্টেরিয়র ডেকোরেশন অ্যাভেলেবেল এবং সমস্তটাই হোলসেল রেটে, সব একদম সব।
হ্যাঁ, হোলসেল রেটে, তাই তো? তা চলুন আজকে আমরা হোলসেল রেটে সবাইকে ব্যবসার সুযোগ দেব।
এই সব থেকে বড় কথা, আমার সামনে থেকে দেখলে মনে হয় কি যে একটা ছোট জায়গা, কিন্তু ভেতরে প্রচুর মাল রয়েছে।
হ্যাঁ, ছোট, আমরা ভেতরে যাব, চলুন ভেতরে চলুন। বাহ, এখানে তো প্রচুর খাট রাখা রয়েছে দেখতে পাচ্ছি, প্রচুর রাখা রয়েছে এখানে।
একদম ভেতরে দেখুন প্রচুর রয়েছে।
বাহ, এ তো বিশাল খাদান। এখানে রয়েছে, উপরে রয়েছে।
কাস্টমার হোক বা রিটেল কাস্টমার হোক, যে ব্যবসা শুরু করতে চাইছে, আমাদের কিন্তু ব্যাংক ফিনান্সও অ্যাভেলেবেল, একদম জিরো ডাউন পেমেন্টে ব্যাংক ফিনান্স অ্যাভেলেবেল, একদম ইএমআই ব্যবস্থা রয়েছে, সম্পূর্ণটাই হোলসেল।
জিরো জিরো ডাউন পেমেন্টে। বাহ, ইএমআই ব্যবস্থা রয়েছে। বাহ, আচ্ছা,
এখানে যেটুকু দেখছেন ম্যানুফ্যাকচারিং ইউনিট এটা নয়, প্রচুর ম্যানুফ্যাকচারিং ইউনিট রয়েছে।
হুম আচ্ছা, হ্যাঁ,
সব থেকে বড় কথা যে আমার এখানে সেগুনের সব থেকে হাইয়েস্ট কোয়ালিটির মাল পাওয়া যায় এবং হোলসেল রেটে পাওয়া যায়।
হুম আচ্ছা। আচ্ছা, এই সাইডে দাঁড়ানি।
যদি কোনো যদি কোনো রিটেল কাস্টমার এক পিস মালও পায় বা এক পিস মালও চায়, সেটা হোলসেলে পাবে।
হুম হুম হুম
আর হোলসেল ব্যবসায়ীদের ক্ষেত্রে একটা বিরাট বড় সুযোগ এনেছি এনেছি আমি।
আচ্ছা,
সুযোগটা কিরকম মনে করুন, আমি যখন এই ব্যবসা প্রথম শুরু করি, শূন্য হাতে শুরু করেছিলাম।
হুম আচ্ছা।
সব থেকে ভাবতে অবাক লাগে যে শূন্য হাতে শুরু করা ফার্নিচারের তাও সিপি সেগুন হয় নাকি?
হুম হুম আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, আমি তার প্রমাণ। অল ওয়েস্ট বেঙ্গলের বুকে যদি এরকম কেউ সৎ ব্যক্তি থেকে থাকে যে শূন্য হাতে সিপি সেগুনের ফার্নিচার করবেন, আসুন আমার কাছে আসুন, আমি তাদেরকে হেল্প করব। ব্যাংক ফিন্যান্সের মাধ্যমে তাদেরকে জিরো মানে জিরো জায়গা থেকে তাদের দোকান শুরু করা আমি সমস্ত সুযোগ করে দেবো।
হুম মোটামুটি কত টাকার মাল মোটামুটি আপনি দিতে পারবেন?
একটা দেখুন, একটা প্রাথমিকভাবে একটা দোকান তৈরি করতে গেলে পাঁচ থেকে দশ লাখ টাকার মাল লাগে একটা ফার্নিচারে সিপি সেগুনে।
হুম হুম আচ্ছা। হ্যাঁ হুম
কিন্তু সেক্ষেত্রে কি হয় যে অনেক সময় পুঁজির অভাবে কেউ ব্যবসা করতে পারে না।
করতে পারে না, হ্যাঁ।
ব্যাংকে গেল, এক মাস দেড় মাস আইডি ফাইল চাই, এই চাই, একটা বিরাট বড় অসুবিধা হয়।
আচ্ছা।
আমার এখানে শুধুমাত্র আধার কার্ড, প্যান কার্ড শুধু এটা নিয়ে আসবে, পাঁচ থেকে দশ লাখ আমি bank finance within ten minutes এর মধ্যে করে দেবো, তার সমস্ত মাল আমার এখান থেকে ফান্ডিং পেয়ে যাবে।
হুম
এবার মনে করুন কোনো মাল নিয়ে এমনও তো হতে পারে কোনো দশটা খাট নিয়ে গেল, দুটো খাট হয়তো এক বছরের শেষে তার দোকান থেকে বিক্রি হলো না।
হুম হুম বিক্রি হলো না, হ্যাঁ।
যতগুলো মাল আমার এখান থেকে নেবে বছরের শেষে যদি না অবিকৃত মাল, সমস্তটাই আমার বাই একদম বাই ব্যাক করে নেবো।
হুম আপনি রিটার্ন নিয়ে নেবেন। আচ্ছা, ট্রান্সপোর্ট সুবিধা কি রয়েছে, কত দূর পর্যন্ত ডেলিভারি?
ট্রান্সপোর্ট সুবিধা হচ্ছে কি অল ওয়েস্ট বেঙ্গলের জন্য ফিন্যান্সের মাধ্যমে যে সমস্ত কাস্টমার যাবে সম্পূর্ণ অল ওয়েস্ট বেঙ্গলের ট্রান্সপোর্ট ফ্রি, ট্রান্সপোর্ট ফ্রি।
হুম আচ্ছা, ফ্রি রয়েছে।
তিরিশ কিলোমিটারের মধ্যে আমাদের এমনি রিটেল কাস্টমারকে দিয়ে দেওয়া যাবে।
হুম আচ্ছা, জিএসটি বিল দিয়ে দেবেন তো?
অবভিয়াসলি জিএসটি বিল দিয়ে, জিএসটি বিল দিয়ে মানে উইদাউট কোনো হিডেন কস্ট থাকবে না।
কত পার্সেন্ট জিএসটি দিয়ে দেবেন?
যে আঠেরো পার্সেন্ট জিএসটি ফার্নিচারের উপর, এটা সবাই যে
আচ্ছা, মোটামুটি সিপি সেগুনের খাটের মধ্যে স্টার্টিং প্রাইস কি থাকবে?
মোটামুটি সিপি সেগুনের লোয়েস্ট যদি প্রাইস থাকে, খুব সুন্দর সুন্দর ডিজাইন আছে, আসুন আমি আপনাকে দেখাই।
হুম এক এক করে দেখান। হ্যাঁ।
হ্যাঁ দেখুন, এই একটা সুন্দর ডিজাইন রয়েছে।
আচ্ছা।
এই যে ডিজাইনটা সিম্পলের মধ্যে, এটা আপনার আটত্রিশ হাজার টাকা এসে যাবে একদম
হুম আটত্রিশ হাজার টাকা। এটা কি ছয় সাতের মধ্যে রয়েছে?
ছয় সাতের মধ্যে।
আচ্ছা,
এই পেছনে এটাও চলে আসবে আপনার আটত্রিশ হাজার টাকা, আটত্রিশ হাজার টাকা একদম।
এটা আটত্রিশ হাজার টাকা। আচ্ছা, আর ভিতরে মধ্যেখানে ডাসা কত দেবেন?
এটা দেড় ইঞ্চি, সব দুই দুই, কোনো দেড় দুই ডাসা না।
দুই দুই। আর প্লাই?
প্লাই একদম অল্টারনেট কোড প্লাই থাকবে, এই নয় যে ওই কমার্শিয়াল প্লাই দিয়ে দিলাম পাঁচ বছর পর রইলো না।
হুম হুম
চলুন আমি আপনাকে প্লাইটা দেখাই, আসুন আসুন।
দেখান, প্লাই দেখান। প্লাই কত ইঞ্চি থাকছে মোটামুটি?
তিনজন, যেমন দেখুন আমার এখানে ইন্টেরিয়র ডেকোরেশন একটা কাজ হচ্ছে, এই একটা টিভি ক্যাবিনেট হচ্ছে, ঠিক আছে।
তিন জোড়। হুম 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 হুম
এই দেখুন, এই যে এই যে অল্টারনেট কোড প্লাই, যেমন এই প্লাইটা হচ্ছে, ঠিক তেমনি আসুন ওপরে আসুন, এই যে সিঁড়িটা তৈরি, এই সিঁড়িটা কিন্তু ওই প্লাইয়েরই তৈরি।
হুম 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 আচ্ছা।
আপনাকে খাটে যে প্লাই দেবো বলছি সেই প্লাইয়েরই তৈরি।
হুম
উঠে আসুন, আসুন ওপরে উঠে আসুন।
হুম হুম
এই যে বেসটা দেখুন, এই বেসটা কিন্তু প্লাইয়ের তৈরি, এর উপরে বসে কিন্তু মিস্ত্রিরা কাজ করছে।
হুম, বাহ,
এই প্লাইটাই খাটে চলে যাবে।
আচ্ছা
এই যে এই দেখুন, এই যে প্লাই রাখা আছে, সব অল্টারনেট কোট প্লাই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, বাহ, হুম
হ্যাঁ, একদম। এই যে ডাসা যে দেখছেন, এই ডাসা কিন্তু সব দুই দুই ডাসা থাকবে, সব দুই দুই ডাসা, সব শালকাঠের ডাসা, ঠিক আছে?
হুম, সব দুই দুই ডাসা, সব শাল কাঠের ডাসা। আচ্ছা, হুম,
এবং প্রত্যেকটা লক যে আমি ইউজ করি না, সব গদরেজ লক, দেখুন সব গদরেজের।
গোদরেজের মেটেরিয়াল ইউজ করছেন। আচ্ছা
গদরেজ লক ছাড়া, গদরেজ আবার বিভিন্ন রকম থাকে, যেমন সত্তর আশি টাকার একটা লক থাকে, এই লকটা সব থেকে হাইয়েস্ট দাম।
আচ্ছা, হুম, আচ্ছা, হুম,
এই যে খুলে দেখাচ্ছি, পিতলের চাবি, দেড়শো টাকা এক একটা লক, একটা খাটের চারটে লক লাগে, চার দেড়শো ছশো টাকা খাটের ক্ষেত্রে লকের ক্ষেত্রেই চলে যায়।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
এই লক ছাড়া মাল পাবেন না আমার দোকান থেকে।
হুম, আচ্ছা,
এবার কাস্টমারদের যে একটা মালের যে গ্যারান্টি থাকে না, যে একটা তো মাল নিচ্ছি দাদা, এই মালটার গ্যারান্টি কতদিন?
হুম হুম, কতদিন লাইফ টাইম গ্যারান্টি দিচ্ছে?
Life time guarantee, লাইফ টাইম, শুধু life time guarantee, life time replacement guarantee.
আচ্ছা, বাহ,
যে পালিশের যে ব্যাপার দেখছেন না, এই যে পালিশ করছে, যত ভালো ঘষা ঘষা মাজা হবে, সব এক্সপিরিয়েন্স লোক আমার এখানে, সব সিনিয়র লোক, যত ভালো একদম যত ভালো ঘষা মাজা হবে তত ভালো পালিশ হবে।
হুম, সব সিনিয়র লোক। হুম, মানে অনেক বছর থেকে কাজ করছে। হুম, এই যে পালিশের কাজ চলছে।
দেখুন এই যে পালিশটা, এই যে গালা স্পিডটা, টোটালটাই বলরামপুরের গালা, কোনো রকম কোনো কেমিক্যাল নেই।
হুম,
এই দেখুন স্পিডটা, ঠিক আছে, কোনো রকম কোনো কেমিক্যাল নেই।
আচ্ছা, হুম হুম
তো সব থেকে বড় কথা, আপনি এত ভালো দামের খাট নিচ্ছেন, পালিশটাও যেটা যাচ্ছে একদম ন্যাচারাল গালা পালিশ যাচ্ছে।
হুম। আর সবাই চেষ্টা করে যে একটা খাট কিনবে মানে যাতে অনেকদিন লাস্টিং করে, অ্যাসেট, এটা
হ্যাঁ, অবভিয়াসলি তার সেটা অ্যাসেট। আমার কাছ থেকে কোনো মাল নেওয়া মানে, যেমন সোনা কেনা মানে অ্যাসেট, তেমনি এটা কেনা মানে হচ্ছে অ্যাসেট।
অ্যাসেট, এক্স্যাক্টলি। কারণ
যদি মনে করে কেউ তিরিশ বছর পর এই মাল, আজকে এই মালটা আমার কাছ থেকে পঞ্চাশ হাজার টাকা দিয়ে নিচ্ছে, তিরিশ বছর পর এই মালটার দাম আশি হাজার টাকা, তখনও হাফ আমার কাছে যে দাম থাকবে তার হাফ দাম হলো আমি বাই ব্যাক করে নেবো।
হুম হুম, বাহ বাহ,
that's means তার কাছে এটা অ্যাসেট, এই জন্য আমি এটা ফিনান্স করতে পারছি। আর কলকাতার বুকে গদরেজ দামরোর পরে যে ঘাসবোর্ডের প্লাইয়ের খাট আপনারা কিনছেন, এই প্রথম এস এফ ফার্নিচার আপনাকে সেগুন কাঠের খাট একমাত্র ব্যাংক ফিন্যান্সে ইএমআই এর মাধ্যমে দিচ্ছে, যা এই কলকাতার বুকে কেউ পারেনি, জিরো ডাউন পেমেন্টে।
আচ্ছা, হুম, জিরো জিরো ডাউন পেমেন্টে, এক্স্যাক্টলি। তা আমরা
আর অর্থাৎ আমি মানুষের টাকাটাকে সিকিউর করছি।
একদম,
আর যেহেতু যারা হোলসেলে যারা নিতে আসে তাদের একটা ব্যবসা করারও সুযোগ করে দিচ্ছি একদম।
হুম, সুযোগ থাকবে, দামটাও তাদের জন্য একটু,
কিন্তু সত্য একটাই, এক নম্বর সিপি, মানে সিপি সেগুনেরই ব্যবসা করতে হবে, কাস্টমারকে সিপি সেগুনেরই মাল নিতে হবে।
হুম, হ্যাঁ। আর আপনি আমার কাছ থেকে সিপি সেগুন বলে আপনি কাজ ভেরিফাই করে নিন, চেক করে নিন, হ্যাঁ, যে আমি যে সিপি সেগুন দিচ্ছি কিনা তার কি আপনি প্রমাণটা করে নিন।
এক অবভিয়াসলি চেক করে নেবেন। ইভেন সব থেকে বড় কথা, আমার এখানে যেহেতু ফিনান্স হচ্ছে, ব্যাংক কোনো কাস্টমারকে যদি আমি ঠকিয়ে দিই ফিনান্সে, মনে করুন কোন একটা মাল গড়বড় গেল, সিপির বদলে আমি কোনো মিক্সিং মাল দিয়ে দিলাম, কাস্টমার বুঝতে পারলো, ইএমআই বন্ধ হয়ে গেলে তো আমার রেপুটেশন খারাপ।
হুম হুম হুম, এক্স্যাক্টলি,
সুতরাং আমার এখানে প্রত্যেক মাসে ব্যাংক থেকে ইন্সপেকশন হয় যে আমি সিপি সেগুন দিচ্ছি কিনা।
হুম। আচ্ছা, আপনি এবার খাট আমাদের দেখান, এক এক করে দেখান, কোনটা কিরকম প্রাইসে যাচ্ছে দেখান।
ওকে, আচ্ছা আসুন, এই যে দেড় ইঞ্চ, বাবলু ওটাকে ধর, দেড় ইঞ্চির মধ্যে এটা পুরোপুরি বিমের মাল।
হুম, হুম হুম আচ্ছা।
বিমের মাল আর ডালের মালের মধ্যে অনেক পার্থক্য আছে।
আচ্ছা।
ডালের মাল হলে সিপি সেগুনই হবে, দাম কম হয়ে যাবে।
হুম
বিমের মাল সবসময় যে জয়েন্ট কম হয় দাম বেশি।
আচ্ছা।
এটা বাহান্ন করে দিতে পারবো।
আচ্ছা।
পেছনের এই যে খাটটা ফিফটি ফোরে করে দিতে পারবো, চুয়ান্ন হাজার।
হুম চুয়ান্ন হাজার। আচ্ছা।
এটা আপনাকে বাহান্ন করে দিতে পারবো।
আর সবই সিপি সেগুন রয়েছে।
অল সিপি সেগুন, অল, সব ছয় সাত।
আচ্ছা, আর সব ছয় সাতের খাট রয়েছে তো? হুম বা এই ডিজাইনটা খুব সুন্দর।
এই যে খাটটা, হ্যাঁ আরো সুন্দর ডিজাইন আছে, আমি দেখাচ্ছি আপনাকে, এখানে স্টকের অভাব নেই।
হুম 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 এটা কি দাম থাকবে?
এটা পড়বে হচ্ছে কি আপনার ফিফটি নাইন, হ্যাঁ উনষাট হাজার।
ফিফটি নাইন, উনষাট হাজার টাকা। আচ্ছা।
পেছনেরটা দেখুন, পেছনেরটা ফিফটি নাইন, হ্যাঁ
হুম পিছনেরটা আরো সুন্দর, বাহ দারুণ। আচ্ছা, এগুলো মোটামুটি লম্বাটা লেন্থটা কতটা থাকছে?
ছ ফুট, ছ ফুট ছয় সাত, ছয় সাত king size bed।
ছ ফুট থাকছে তো? আরে ছয় সাত, তাই তো? King size bed. আচ্ছা।
শুধু খাট নয়, আপনি আমার কাছে সব পাবেন।
হুম
এটা তো খাটের দেখাচ্ছি, এত ডিজাইন আছে, আমি যদি সবকটা আপনাকে ক্যামেরার মাধ্যমে ঘুরিয়ে দেখাতে চাই আমি শেষ করতে পারবো না, এত ডিজাইন আছে।
হুম হুম আচ্ছা। হুম
আপনি ডাইনিং টেবিল চেয়ারও পাবেন।
আচ্ছা।
দেখুন এখানে এই যে এই খাটটাকে দেখুন, মানে কাস্টমার দেখলে বলবে যে এত সুন্দর খাট, জাস্ট দেখুন যে কার্ভিংটা কত, যে গদিগুলো কত ডিপ হয়েছে, হাই বাটালি গদি অনেকেই করে, কি হয় যে জাস্ট বেশি ডিপ করলো না, দেখতে ভালো লাগে না।
হুম হুম আচ্ছা। হুম হুম এটা হুম আচ্ছা। হুম হুম
প্রত্যেকটা ডিজাইন দেখুন প্রমিনেন্ট।
বাহ।
হ্যাঁ, আপনি আমার কাছে কেন আপনি প্লাইয়ের ওয়ার্ডরোব করতে যাবেন?
হুম
প্লাইয়ের জিনিসের এক পয়সাও দাম থাকে না। আপনি আমার কাছে কাঠের ওয়ার্ডরোব পাবেন।
আচ্ছা।
এই দেখুন কাঠের ওয়ার্ডরোব,
তা আবার সেগুন কাঠের।
তাও সেগুন কাঠের, একদম একদম।
হুম
এখানে ফলস আছে, এখানে একটা ইন্টারনাল লকার আছে, আমি ভিডিওতে দেখাচ্ছি না, কারণ ভিডিওতে দেখালে অনেক ক্ষেত্রে প্রবলেম আছে, লক কিভাবে খোলে অনেকেই জেনে যেতে পারে।
হুম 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 আচ্ছা।
এখানেও একটা লক আছে, ঠিক আছে।
হুম
টোটালটাই হচ্ছে কি আপনার সিপি সেগুনের, কোনো প্লাই নেই।
হুম কিরকম প্রাইস আসবে মোটামুটি এটা?
এটা আপনার ফিফটি সেভেনে করে দিতে পারবো, ফিফটি সেভেনে।
ফিফটি সেভেনে। আচ্ছা। আর এগুলো একদম long life, life time,
এ নিলে long, আমরা বলি না অনেক সময় গল্প করি না, এটা আমার দাদুর আমলের আলমারি, তখন হয়তো দেখালে এক দেড়শো, এখন সেগুলো লাখ টাকার উপরে দাম, বার্মাটিকের।
দাদুর আমল, এক্স্যাক্টলি। হুম হুম লাখ টাকা। ঠিক ঠিক, একদম।
পরবর্তীতে এগুলো সেই জিনিস হবে অ্যান্টিকে পরিণত হবে।
মানুষ এখন প্লাইয়ের দিকে দৌড়াচ্ছে, সালমাইকার দিয়ে ঝিকঝাক হয়ে যাচ্ছে, কিন্তু লংজিভিটি পাচ্ছে না, টেকসই পাচ্ছে না।
লংজিভিটি পাচ্ছে না, আর সবথেকে বড় কথা যে ফিনিশিং পাচ্ছে না, মানুষ পয়সা দিতে চায়।
হুম হুম দুদিন পরেই প্লাই সালমাইকা ছেড়ে যাচ্ছে, ইয়ে হয়ে যাচ্ছে।
হ্যাঁ, আর এই জিনিস আপনি যে কোনো জায়গায় নিয়ে যেতে পারবেন একদম।
হুম কাঠ তো কাঠই। হুম আচ্ছা।
দেখুন এই যে ডাইনিং, নিউ স্টাইলের, আপনি এই স্টাইলের ডাইনিং এস এফ ফার্নিচার মানে কাস্টমাইজ মাল পাবেন।
হুম হুম
আপনি সারা মার্কেট ঘুরে আসবেন, এই ধরনের ডাইনিং আপনি পাবেন না।
বাহ বাহ, দারুন দারুন, খুব সুন্দর।
সুন্দর, এর উপরে রকিং চেয়ারটা রয়েছে।
আচ্ছা, লকিং চেয়ারটা রয়েছে, তাই তো?
হ্যাঁ, এই যে একটা ডাইনিং, এই এই দেখুন, এই যে ডাইনিংটা যে আছে, আমরা বলি না Six seater একদম।
হুম এটা কি four seater? Six seater. আচ্ছা। হুম
এই দেখুন ডাইনিংটা ছয় ছয় পায়া দিয়ে, এই ডাইনিংটার উপর দেখুন লোড নিচ্ছে পুরো, এত, তার মানে এই ডাইনিংটা কতখানি স্ট্রেংথ, এর উপর আপনি মার্বেল পর্যন্ত বসাতে পারবেন,
বাহ বাহ। কতটা মজবুত। হ্যাঁ, মার্বেলের সিট অবশ্যই বসানো যেতে পারে।
সব বসানো যাবে।
হুম।
হ্যাঁ, তো এইবার আমার কাছে আসলে এই সিক্স সিটারে মার্বেল বসা, মার্বেল কাস্টমার বসিয়ে নেবে, কারণ মার্বেলের ভ্যারাইটি থাকে তো, কাস্টমারের চয়েস হওয়াটাই সেটা ভালো, ঠিক আছে।
আচ্ছা, এটা সিক্স সিটারে কিরকম প্রাইস আসছে? হুম হুম চয়েস হিসাবে। হ্যাঁ, যদি আপনাকে বলে আপনি করে দিতে পারবেন কি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই তো মার্বেল রয়েছে ওখানে আমার রাখা, একদম ওই যে আমার বসার জায়গায় একদম মার্বেল রয়েছে।
আচ্ছা আচ্ছা। হুম, আচ্ছা। হুম, আচ্ছা, তো মোটামুটি কিরকম প্রাইস আসছে এটা?
হ্যাঁ, মোটামুটি উইদাউট মার্বেলে এটা ষোলো হাজার টাকায় চলে আসবে, আর যদি উইথ গ্লাস এটা উনিশ হাজার টাকায় চলে আসবে একদম, কারণ গ্লাসের দাম তিন হাজার টাকা নেয়, আমরা তো গ্লাস বেচি না, যেটুকু গ্লাসের দাম সেটাই নেব একদম
ষোলো হাজার টাকা চলে আসবে। হুম, গ্লাস দিয়ে। হুম, আচ্ছা। হুম, আর যেটা অর্ডার করবে সেই হিসাবে আপনারা তৈরি করে দিতে পারবেন। হুম, আর কাঠ থাকবে, কাঠ থাকবে সেগুন কাঠের।
একদম। ইভেন আপনি যদি রাজকীয় চেয়ারও করতে চান, দেখুন আমার কাছে সেটাও অ্যাভেলেবেল।
হুম,
আসুন, যদি আমি সব মালের দাম বলতে এখানে প্রায় একশোটার উপর মাল রয়েছে, হাজারটার উপর ডিজাইন দেখুন ওইখানে আমি দেখাতে পারবো একদম ক্যাটলগ, মানে অনলাইন ক্যাটলগ, কাস্টমার এখানে বসবে, সুন্দর দেখে চয়েস করবে।
আচ্ছা, ক্যাটলগে। হুম হুম,
তো এগুলো মোটামুটি আপনাদের একটা ভিডিওর মাধ্যমে আইডিয়া দিচ্ছি।
এগুলো কিরকম প্রাইস যাচ্ছে?
যেমন এই মালটা আপনার ফিফটি এইটে হয়ে যাবে, হ্যাঁ, সামনের এটা এসে যাবে ফিফটি ফোরে এসে যাবে, চুয়ান্ন হাজার।
হুম, ফিফটি এইট। আচ্ছা, চুয়ান্ন হাজার। হুম,
পেছনের যে এই মালটা এটা সিক্সটি ওয়ানে চলে আসবে।
হ্যাঁ, একষট্টি হাজার।
হ্যাঁ, আমি শুধু একটা কথা বলে দিই যে আপনাদের মফস্বলে যে দামে পাবেন অন্তত পক্ষে
হুম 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 হুম।
থার্টি টু ফর্টি পার্সেন্ট কম এখানে হোলসেল রেটে, যে ডিজাইনই হোক।
আচ্ছা, বিয়ের খাট যদি অর্ডার দেয় সেক্ষেত্রে আপনারা কতদিনে ডেলিভারি দিতে পারবেন?
হ্যাঁ, দেখুন একটা ফার্নিচার করতে গেলে আপনার টাকা যত তাড়াতাড়ি আমার পকেটে আসে আমার ভালো, আমার ভালো দেখবেন না।
হুম হুম হুম
বিয়ে একদিনেই তো ঠিক হয় না।
হুম
যারা এই ভিডিওটা দেখছেন, বিয়ে ঠিক হবার আগে আপনি দু লাখ টাকার মাল অর্ডার করুন, কিন্তু এক হাজার দু হাজার টাকা দিয়ে একটা টোকেন মানি বুকিং করে যান।
হুম হুম হুম, আচ্ছা।
আপনি যত সময় দেবেন তত ফার্নিচারটা আপনার ভালো যাবে, দাম বাড়বে না।
হুম হুম, জিনিসের কোয়ালিটি ভালো হবে।
এবার সুবিধাটা কোথায়, আপনি কোয়ালিটি ভালো যাবে।
এক্স্যাক্টলি। হুম
হ্যাঁ, এই যে এরা যে কাজ করছে, এই যে ঘষা মাজা গুলো, এটা এটাও কিন্তু একটা বিয়ের খাট যাবে, এটা জানুয়ারি ছাব্বিশে যাবে।
হুম হুম, আচ্ছা। হুম
সে জানে বলে কিন্তু, সৌরভ আসতে, সে জানে বলে কিন্তু আজকে এত আগে থেকেই অর্ডার দিয়েছে।
হুম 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 হুম, এক্স্যাক্টলি, যাতে জিনিসটা ভালো মতো তৈরি হয়।
হ্যাঁ, তো মিনিমাম মিনিমাম একটা ভালো ফার্নিচার পেতে গেলে এক মাস মিনিমাম দেওয়া লাগে, তার থেকে বেশি সময় দিলে কাস্টমার ভালো পাবে।
হুম হুম, আরো ভালো হবে।
আমি হয়তো টাকা বেশি পাবো না, কাস্টমার ভালো পাবে।
হুম, আচ্ছা, পিছনে চেয়ারটা নিয়ে কি বলবেন?
হ্যাঁ, এই যে এই রকম টাইপের সাবেকি চেয়ার যত আছে আমি করে দিতে পারবো।
হুম হুম হুম, আচ্ছা।
একমাত্র কলকাতার বুকে এই যে যত এরকম অ্যান্টিক টাইপ, এটা কিন্তু নতুন চেয়ার, যত এরকম ডিজাইন, কার্ভিং ডিজাইন দেখুন সব সেগুনের।
হুম, আচ্ছা, এ কি কাঠ দিয়ে বানিয়েছেন এটা? সব সেগুন।
কাস্টমার এই ডিজাইন, এই কালারটা চেয়েছে, কিন্তু আমি বলবো এটা শোরুমের জন্য যাচ্ছে, সোনার দোকানের শোরুমের জন্য যাচ্ছে, এই কালার করবেন না, ন্যাচারালি ভালো, ন্যাচার এত ভালো কাঠে কেউ করে না।
আচ্ছা। হুম হুম, আচ্ছা, হ্যাঁ, হুম, আচ্ছা, কি দাম থাকবে মোটামুটি?
হুম, এই চেয়ারটার দাম মোটামুটি আপনার কোরা অবস্থা, মানে উইদাউট পালিশে যদি হোলসেলাররা নিতে চান, এক একটা চেয়ারের দাম পড়ে যাবে তেরো হাজার চারশো, তেরো হাজার চারশো।
হুম তেরো হাজার চারশো। আচ্ছা।
এই চেয়ারটাকে পুরো এখনো কমপ্লিট হয়নি কিন্তু, এই গদি ফদি সমস্ত কিছু করে মোটামুটি ছাব্বিশ হাজার টাকা দাম পড়ে যাবে একটা চেয়ারে।
হুম আচ্ছা আচ্ছা, পুরো রেডি করে।
কারণ দেখুন এই টোটালটাই বিম দিয়ে করতে হয়।
হুম
এই যে এই যে হাতলটা হচ্ছে, এতে কত কাঠ ওয়েস্ট যাচ্ছে, এটাও ব্যান্ড।
হুম হুম
সব থেকে বড় কথা ডাবল ব্যান্ড, এই ব্যান্ড তো গেল, আবার এই ব্যান্ড, এই পায়ার মধ্যে, পাটিতেও ব্যান্ড, সব ক্ষেত্রে ব্যান্ড।
আচ্ছা আচ্ছা। হুম হুম বাহ, খুব সুন্দর।
তো বিম ছাড়া এটা হয় না। এই একটা খুব সুন্দর ডিজাইন রয়েছে, কার্ভিং গুলো একদম প্রমিনেন্ট।
হুম হুম হুম
এই একটা খাট আপনার পড়ে যাবে হোলসেলে পঁয়ষট্টি হাজার টাকা।
আচ্ছা, পুরো পিওর পিওর সেগুন।
হ্যাঁ, একদম পিওর সিপি। দেখুন নিচের দিকে একদম টোটাল বিমের জয়েন্ট নেই, এ দেখুন একটা দুটো তিনটে কাঠ দিয়ে তৈরি না, একদম ন্যাচারাল।
হুম সিপি সেগুন সব। হুম এটা কি লিকার দিয়ে পালিশ করা হয়েছে? এত শাইনিং দিচ্ছে।
আমি ওই যে প্রথমে দেখালাম যে গালা স্পিড, আমার বলরামপুরে গালা চলে, বলরামপুরে গালা দিয়ে এরকম ভালো পালিশ হয়।
হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, এটার মধ্যে ডাসা কত দেবেন?
সব দুই দুই ডাসা হবে, সব দুই দুই ডাসা।
সব দুই দুই ডাসা। আর প্লাই দেবেন
হ্যাঁ, আঠেরো এম এম, নিচে বারো এম এম, ঠিক আছে।
আঠেরো এমএম। আচ্ছা, আঠেরো বারো, তাই তো?
হ্যাঁ, এটাও খুব ভালো, এটা আপনার সিক্সটি টু তে কমপ্লিট হয়ে যাবে, বাষট্টি হাজার টাকা।
আর পাশেরটা? হুম হুম বাষট্টি। এটা ডিজাইনটা একটু আলাদা লুক লাগছে,
আলাদা লুক লাগছে, শঙ্খ ডিজাইন, প্রত্যেকটা দেখুন প্রমিনেন্ট কাজ, প্রত্যেকটা আপনি যে কটা প্রত্যেকটা দেখুন কোনো একা বেঁকা তার একদম রেডি, ডেলিভারির জন্য রেডি।
শঙ্খ ডিজাইন। হুম হুম এগুলো কি পুরো একদম রেডি, একদম মানে ডেলিভারির জন্য রেডি? আচ্ছা।
হ্যাঁ, আমার এখানে যদি পালিশ যদি করা থাকে কাস্টমার, অনেক কাস্টমারের কি টাইম থাকে না, সময় থাকে না যে আমার এক সপ্তাহের মধ্যে আমাকে মাল দিতে হবে, সেরকম অনেক মাল এরকম পালিশও করা আছে।
হুম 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 আচ্ছা, এই লম্বাটা কতটা রয়েছে?
কোনটা?
এটা এটা লেন্থটা, এই যে হাইটটা, হাইটটা
এই এই হাইটটা রয়েছে আপনার চুয়ান্ন ইঞ্চি হাইট, এই যে সাড়ে চার ফুট।
চুয়ান্ন ইঞ্চি, মানে সাড়ে চার ফুট। আচ্ছা।
আপনাকে পাঁচ ফুটেরও করলে আরো ভালো সুন্দর, একটু হয়তো দাম বাড়বে কিন্তু দেখতে আরো বেশি ভালো লাগবে।
হুম মানে স্ট্যান্ডার্ড সাইজে সাড়ে চার ফুট ঠিক আছে।
অ্যাকচুয়ালি সবাই এটা চার ফুটের মধ্যে করে, সাড়ে চার ফুট হলে না এই যে একটা ডায়ামিটারটা দেখছেন না, এই ডায়ামিটারটা ভালো আসে না।
হুম হুম রাউন্ডটা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা।
হ্যাঁ, যদি আমি এটাকে কমিয়ে দিই, ঠিক আছে, কমিয়ে যদি এরকম যাই তাও কিন্তু দেখতে একই রকম লাগবে, প্রথমে বুঝতে পারবে না, কিন্তু ডায়ামিটার যত বড় হবে তত কিন্তু ভালো লাগে।
হুম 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 এটা শঙ্কর ডিজাইন খাট রয়েছে, মাত্র বাষট্টি হাজার টাকা পেয়ে যাবে।
শঙ্খ ডিজাইন মাত্র বাষট্টি হাজার টাকা।
আচ্ছা, এটা অর্ডার দিলে আপনি মোটামুটি কতদিনে রেডি করে দিতে পারবেন?
যদি এই এই অবস্থায় যেটা আছে, যদি এইরকম পালিশ করা থাকে, এই অ্যাভেলেবেল থাকে, উইদিন ওয়ান উইকে দিয়ে দিতে পারবে, উইদিন ওয়ান উইক।
এই ডিজাইনটা ধরুন কারো পছন্দ হয়। হুম হুম বাহ বাহ, খুব সুন্দর, দারুণ। আচ্ছা, তার তারপরে নেক্সট এই ডিজাইনটা, এই খাটটা, এই খাটটা।
হুম, এই যে খাটটা, এটাও আপনার বাষট্টিতে চলে আসবে।
হুম এটা বাষট্টিতে চলে আসবে।
এবার প্রশ্ন হচ্ছে শঙ্খ ডিজাইনটাও বাষট্টি, এটাও কেন?
কাঠের পরিমাণ আর মজুরির পরিমাণ একত্রে যেটা লাগে সেই কস্টিংই আসছে। সুতরাং দেখতে বেশি ভালো লাগছে বলে এই খাটটা বেশি দাম নেবো তা না, এটা এটা এই ডিজাইন আপনার বাষট্টিতে চলে আসবে, ঠিক আছে, একদম রেডি করা, হ্যাঁ একদম সুন্দর।
হুম আচ্ছা, এই ডিজাইন একদম পুরো রেডি করা। হুম, পুরো একদম সুন্দর রেডি করা রয়েছে।
দেখুন, আর সবথেকে বড় কথা কি, যে সমস্ত খাট হয় কি যে এইখান থেকে না দেখবেন গদি ফেলে না এই ডিজাইনটা ঢেকে যায়।
হুম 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 ঢেকে যায়, এক্স্যাক্টলি।
আমার বক্সের জায়গা বড়, বক্স হয়ে ঠিক এতটা জায়গা থাকবে, পুরো টোটালটাই আপনার গদির পর ডিজাইন ঢাকবে না, তাতে কি খাটটা দেখতে সুন্দর লাগে।
হুম হুম আচ্ছা, দেখতে শুন মানে ডিজাইনটা দেখা যায়।
হ্যাঁ, ম্যাক্সিমামে কি হয় যে হাইটটা কম হয়ে গেল, গদি ঢেকে গেল, ও তো ডিজাইন এখন আর কি করা যাবে, কিনে ফেলেছি।
হুম হুম হুম
কাস্টমাররা কি হয় এটাকে নিজের মধ্যে নিয়ে নেয়, দোকানদারকে আর বলতে স্যাক্রিফাইস করে দেয়।
হুম আচ্ছা, স্যাক্রিফাইস করে না, এক্স্যাক্টলি।
কিন্তু আমার কাছে সে একটা ভালো, আমি বাষট্টি হাজার টাকা দিয়ে একটা জিনিস নিচ্ছি, আমার শখটাকে কেন স্যাক্রিফাইস করব?
হুম হুম এক্স্যাক্টলি।
প্রত্যেকটা কাস্টমার পয়সা দিতে চায়। অনেকে ভাবে কি ধুস কাস্টমার পয়সা দেবে না, এত দামি দেখে কি লাভ।
হুম হুম হুম
আমার ধারণা ভুল। আমি যদি কাস্টমারকে ভালো মালটা না দেখাই, সেই কাস্টমার নেবে কি করে, তার ধারণা হবে কি করে?
হুম আচ্ছা, এক্স্যাক্টলি। আচ্ছা, এটা পুরো বাষট্টি হাজার টাকা আসবে, ছয় সাত খাট।
একদম।
আচ্ছা আচ্ছা, তারপরে ড্রেসিং টেবিল সম্বন্ধে বলুন।
এই যে ড্রেসিং টেবিলটা, এটাও খুব সুন্দর। দেখুন এই যে খুব সুন্দর ড্রেসিং টেবিলটা রয়েছে, এর ভেতরে যে আছে না, এই দেখুন, আপনি আপনাকে একটু আগে বলছেন না, আমার সব কটাই গদরেজ লক, সব গদরেজ লক, মানে গদরেজের আসল লকটা, ওই প্লাস্টিকের যে লকটা সেটা নয়, মানে দামি লক যেটা
আচ্ছা হুম আচ্ছা, আচ্ছা হুম হুম আচ্ছা, এটা উপরের ডিজাইনটাও কিন্তু খুব সুন্দর লাগছে।
একদম।
আর চারটে থাক, তিনটে থাক, চারটে থাক রয়েছে।
এবং ভেতরেও কাঠ, এই পাশেও কাঠ, শুধুমাত্র এখানে হচ্ছে প্লাই।
আচ্ছা, এই পাশেও কাঠ। আচ্ছা হুম
এটাও কাট করা যায়, কাস্টমার যদি দাম দেয় সেই কাঠটা করা যায়, ঠিক আছে।
আচ্ছা, ওটা প্লাই রয়েছে।
এটা প্লাই, ঠিক আছে।
হুম
ইভেন ডয়ারের নিচ ফিস সমস্ত কাঠ, কোনো প্লাই নেই।
একটা ড্রয়ার খুলুন দেখি।
হ্যাঁ দেখুন ডয়ারের নিচে সব কাঠ।
আচ্ছা আচ্ছা, এগুলো কাঠ দিয়ে তোলা।
ইভেন সব থেকে বড় কথা, এখন ডয়ারে সবাই চ্যানেল চায়, উইদাউট চ্যানেলে দেখুন কত সুন্দর ডয়ারটা চলছে, easy to operate.
হুম আচ্ছা, easy easy to operate. Exactly
এই এটা একমাত্র পুরনো ভালো মিস্ত্রি ছাড়া কেউ করতে পারে না।
এক্স্যাক্টলি.
আমার কাছে দেখলেন সব এক্সপিরিয়েন্স মিস্ত্রি রয়েছে, তো আমি কাস্টমারকে এই সার্ভিসটা দিয়ে দিতে পারবো।
হুম আচ্ছা
যত পুরনো ফার্নিচার দেখবেন, আগেকার দিনে কোনসা চ্যানেল ছিল, হ্যাঁ
হুম হুম এখন তো সব মানুষের কষ্ট কমানোর জন্য চ্যানেল সিস্টেম হয়ে গেছে, হাইড্রোলিক সিস্টেম হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হয়ে গেছে।
আচ্ছা, এই পাশেরটা, হ্যাঁ হাইড্রোলিকটা, এই পাশেরটা বলুন।
হাইড্রোলিকটা ভালো।
এটা একটা খুব সুন্দর ডিজাইন।
এইটা পড়বে হচ্ছে কি তিন ফুটের মধ্যে, তিন ফুটের মধ্যে।
আচ্ছা, এটা তিন ফুটের মধ্যে আছে। আচ্ছা
এর আর এর বেশি ডিফারেন্স না, মাত্র চার হাজার টাকা ডিফারেন্স।
আচ্ছা, ওইটার দাম কত বললেন?
এটা পড়বে হচ্ছে উনিশ, এটা পড়বে তেইশ, চার হাজার টাকা ডিফারেন্স।
আচ্ছা, তেইশ, চার হাজার টাকা ডিফারেন্স। আর যেহেতু এটা সাইজে বড় রয়েছে।
সাইজে বড়, তিন ফুটের মধ্যে।
এক্স্যাক্টলি।
দুপাশে সুন্দর শোকেস করা রয়েছে, ভেতরে সুন্দর জায়গা রয়েছে, সমস্ত কিছু রাখা।
হুম হুম আচ্ছা
আমাদের ছেলেদের কি হয়, একটা আয়না পেলাম ব্যাস চিরুনি দিয়ে আসলাম হয়ে গেল।
হুম
মেয়েদের একটা সুন্দর যে, হ্যাঁ একদম সাজার জিনিস অনেক থাকে, একদম সমস্ত ডয়ার রয়েছে, পাল্লাতেও কাজ করা রয়েছে, ঠিক আছে, ডয়ারেও কাজ করা রয়েছে, ডয়ারের নিচেও কাজ, সব সেগুন, সেগুনের সব সেগুনের হচ্ছে কি আপনার সিপি বিমের একদম।
ঘরে বউদের জিনিসপত্র রাখার হুম একটু জায়গা হলে ভালো হয়। আচ্ছা, নিচে এটা ড্রয়ার রয়েছে। আচ্ছা, আর কাঠ কি থাকবে মেটেরিয়াল? সব সেগুন। হুম, আচ্ছা, এটা তেইশ হাজার টাকা দাম থাকছে। আচ্ছা, বাহ।
সব থেকে বড় কথা যে ফার্নিচারের পার্ট তো হলো, এবার আজকালকার দিনে যে একটু আগে ইন্টেরিয়র দেখুন, মডুলার কিচেন বলুন, ওয়ার্ডরোব বলুন, যেগুলো ওয়াল প্যানেলিং বলুন চলছে, হ্যাঁ ফ্ল্যাট চলছে, কিন্তু ফ্ল্যাট করার পর না সেটা অনেকের সুযোগ থাকে না, শখ থাকে যে আমি এটা করব, সেগুলো এই এসএফ ফার্নিচারে এই সুযোগগুলো রয়েছে।
এগুলো এখন চলছে, সবাই বাড়িতে ফ্ল্যাট ফ্ল্যাটে করছে। হুম হুম
আপনি আপনার মতন করে ল্যামিনেশন চুজ করতে পারবেন।
হুম,
দেখুন এই একটা জিনিস হচ্ছে একটা টিভি ক্যাবিনেট এখান থেকে হয়ে যাচ্ছে, কাস্টমার কিন্তু এই ল্যামিনেশনটা চুজ করে দিয়েছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা। হুম,
তো এগুলো সব এসএফ ফার্নিচারে হয়ে যাবে পুরো এই মানে
ইন্টেরিয়র মোটামুটি স্কোয়ার ফুট কিরকম নেন?
দেখুন ব্যাপারটা হচ্ছে বিভিন্ন ধরনের আছে।
হুম, স্টার্টিং প্রাইস কি থাকবে?
ইন্টেরিয়রের ফিটিংস যত ভালো, ফিটিংস যত ভালো রেট তত ভালো হয়।
হুম হুম, মোটামুটি তার স্কোয়ার ফুট হিসাবে স্টার্টিং কি থাকবে, কত থেকে থাকবে?
হ্যাঁ, মোটামুটি আপনার ষোলোশো থেকে একুশশো টাকার মধ্যে কাস্টমারের যে সমস্ত নিয়ে, কারণ এটা কাস্টমারকে কেন বলি না, হয়তো কোনো মিস্ত্রি পাঠালাম, কাস্টমার বুঝতে পারলো না, ওই ওই মালটা নিয়ে আসলো, ওটাকে আবার চেঞ্জ করতে হলো, ঠিক আছে।
আচ্ছা, মাল মেটেরিয়ালস নিয়ে। হুম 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 হুম
তো সেই ক্ষেত্রে টোটালটাই মাল ম্যাটেরিয়াল নিয়ে করি।
হুম
এবার কাস্টমার ভয় থাকতে পারে যে দাদা যে আমার মাল ম্যাটেরিয়াল দিয়ে দেবো, আপনি তো ঠিক নাও দিতে, ওই যে প্রথমে বললাম যত ফিটিংস যা কিছু হবে
হুম, যা আপনি বলবেন, যে বলবেন মাল এক দিয়ে দেবেন আর এক।
না, সেটাই বলছি, অল্টারনেট কোড প্লাই হবে, সেঞ্চুরি গ্রিন দিয়ে করতে বারণ করবো।
হুম হুম,
ওর যা রেট তার থেকে ওর যদি নব্বই টাকা খরচা হয়, সেগুন কাঠের করলে একশো টাকা হয়ে যাবে।
আচ্ছা,
অল্টারনেট কোড যদি বোথ সাইড যদি ল্যামিনেশন পড়ে যায়, সানমাইকা নয় ল্যামিনেশন, ল্যামিনেশন পড়ে যায়, সেই প্লাইয়ের আয়ু আরো চল্লিশ বছর বেড়ে যায়।
হুম হুম, আচ্ছা
ফিটিংস এর ক্ষেত্রে সমস্ত ফিটিংস হবে গদরেজের, একটা চ্যানেল থেকে আরম্ভ করে একটা লক থেকে আরম্ভ করে সমস্ত গদরেজের, গদরেজের প্রিমিয়াম কোয়ালিটি।
আচ্ছা, যা থাকবে সব প্রিমিয়াম কোয়ালিটির ভালো মাল থাকবে। আচ্ছা,
ইলেকট্রিকের যদি কোনো পারপোজ থাকে সেটা কাস্টমারের কাছ থেকে, কাস্টমারের সাইড দিয়ে সেগুলো কাস্টমার তার মিস্ত্রি দিয়ে আমাদের সঙ্গে সহযোগিতা হয়ে যায়।
হ্যাঁ, ফিনোলেক্সের তার বা এটা সেটা। হুম, আচ্ছা,
আর একটা জিনিস আমরা যেটা এটা প্রোভাইড করি না, আমি ল্যামিনেশন ভালো দিলাম, আমি প্লাই ভালো দিলাম, আমি ফিটিংস ভালো দিলাম, হ্যান্ডেলটা এরকম দিলেন।
হুম হুম
দেখুন হ্যান্ডেল আমাদের এখানে হ্যান্ডেলটা আমার মধ্যে রাখি না, এই আঠেরোশো থেকে যেটা বললাম যে ষোলোশো থেকে যে একুশশো টাকার মধ্যে যে থাকে তার মধ্যে কিন্তু উইদাউট হ্যান্ডেল, হ্যান্ডেলটা পঁচিশ টাকা থেকে আরম্ভ করে দু হাজার হ্যান্ডেল পাওয়া যায়।
হুম, আচ্ছা,
এবার কাস্টমারের সঙ্গে কি সেটা মতভেদ হলো না, বাকি হ্যান্ডেল বাদে বাকি সব হ্যান্ডেল আর ইলেকট্রিক বাদে বাকি সব আমার।
হুম হুম
থেকে বড় কথা এই যে সবকিছু হলো কাস্টমারের সঙ্গে ইন্টেরিয়র ডেকোরেশন নিয়ে কত টাকার কি কথা, এটাও কাস্টমারকে ইএমআই তে আমি ঢুকিয়ে দিতে পারবো।
হুম, বাহ, দারুণ সুবিধা।
খুব সুন্দর।
একদম মানে কাস্টমার কাজ করিয়ে নেবে, এক বছর ধরে ইএমআই কাস্টমার দিয়ে দিতে পারবে।
হুম হুম বাহ, আচ্ছা।
এছাড়াও যদি আমার এখানে এসে যদি কোনো কাস্টমার মাল দেখে যদি বলে দাদা আরো দেখান, আমি আরো দেখতে চাই, আমি এত প্রোডাকশন করে রেখেছি, এই দেখুন পুরো পর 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 আপনি দেখতে পাবেন যে এখান থেকে কাস্টমার এখান থেকেও চয়েস করতে পারবে।
হুম হুম আচ্ছা, ওখান থেকে দেখ। হুম হুম
দেখুন এই খাটটাও খুব সুন্দর, যেটা সামনের উপর রাখা ছিল, হ্যাঁ খুব সুন্দর।
ডিজাইন থেকে এখান থেকে। আচ্ছা। হুম
তো এই প্রজেক্টরের মাধ্যমে কাস্টমার যদি ছবি থাকে, হ্যাঁ ওই যে আপনাকে বড় খাটটা দেখালাম, দেখুন এটা হচ্ছে এই খাটটা পুরো প্রমিনেন্ট।
হুম হুম আচ্ছা, বাহ।
তো এখানে আমি সম শুধু খাট কেন, dressing table, dining table, tea table সব দেখাতে পারবো।
হুম হুম আচ্ছা।
কয়েকটা নমুনা হিসেবে আপনাকে দেখালাম, আমি আপনাকে এখানে দেখাচ্ছি যে সুন্দরভাবে এখানে সব সব ক্যাবিনেট থেকে আপনি যদি সোফা বলেন, হ্যাঁ সোফা সেট, আপনি সোফা কাম বেড বলেন, আমাদের তো জায়গা কম, দেখুন সোফা কাম বেডও কত সুন্দর সুন্দরভাবে রাখা যায়, মানে সমস্তটাই এখান থেকে হয়ে যাবে।
হুম মানে সব রকম ডিজাইন এখান থেকে দেখতে পারবে। হুম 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 আচ্ছা,
হুম, আপনি এখান থেকে দেখেই দেখুন, হ্যাঁ সুন্দরভাবে হচ্ছে কি সমস্ত কিছু করতে পারবো এখান থেকে।
এই তো রয়েছে সোফা। বাহ।
এই যে টোটালটা হচ্ছে কি যত রকমের দেখতে পাবেন সব এখান থেকে কাস্টমার বসে চয়েস, ইভেন কাস্টমার যদি চয়েস হয় সঙ্গে সঙ্গে এখান থেকে হোয়াটসঅ্যাপে ট্রান্সফার করা যাবে।
হুম হুম বাহ।
হ্যাঁ, তো কাস্টমার আমার এখানে আসলে চুজ করবেই, হোলসেল কাস্টমার হোক রিটেল কাস্টমার হোক, রিটেল কাস্টমারও হোলসেলের দাম পাবেন, ঠিক আছে।
হুম হুম হুম
আর সব থেকে বড় কথা, যারা ব্যবসা শুরু করতে চাইছেন তাদের জন্য তো অনবদ্য সুযোগ।
হুম
ওয়েস্ট বেঙ্গলে আমরা সবাই জানি যে কাজের পরিস্থিতি, যে যেখানে একটা বেকারত্বের জায়গা আছে, এস এফ ফার্নিচার ব্যবসার একটা সুযোগ করে দিচ্ছে।
হুম
আপনারা আসুন, কাগজপত্র নিয়ে আসুন, জি মানে জি কোনো ব্যাংকের চক্কর না কেটে এখান থেকে আপনার ইএমআই এর মাধ্যমে হচ্ছে না, সময় লাগছে।
আর ব্যাংকে গেলেও তো লোন সাথে সাথে হচ্ছে না, সময় লাগছে তাদের।
এখানে সাথে সাথে আপনার ঠিক IT file টাইল কিচ্ছু লাগবে না, ওগুলো লাগবে না, শুধু আধার কার্ডটা প্যান কার্ডটা নিয়ে আসুন, সাথে সাথে এখান থেকে তার সব দেখে তার জায়গা সে শুরু করে নিতে পারবে।
হ্যাঁ, আচ্ছা, হুম সাথে সাথে আপনি এখান থেকে মাল নিয়ে ব্যবসা শুরু করুন। হুম
মানে ম্যাটেরিয়ালের অভাবে তার দোকান সাজানো হয়ে গেলে যে ওয়ার্কিং ক্যাপিটাল যেটা দরকার হয়, যে মাল বেচার জন্য যেটা দরকার হয়, সেটা আমি প্রোভাইড করে দিতে পারবো।
ঠিক আছে। হুম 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 ঠিক আছে, thank you so much দাদা এতক্ষণ সময় দেওয়ার জন্য। সবাইকে ধন্যবাদ। দেখা হচ্ছে আরো একটা নতুন ভিডিওতে। Thank you so much.